আচ্ছা, যত কথা বলছি যা বলছি, কোথায় আছি? যাচ্ছি মতিঝিল হিরাঝিলে। ডকুমেন্টারির কাজ শেষ করলাম, কাজ শেষে খাওয়া দাওয়া হবে জম্পেশ। আর হিরাঝিলে আমি এখন পর্যন্ত যাই নাই, আমার ফার্স্ট হিরাঝিল খেতে যাব। আর রাকিব ভাই সাথে আছে, আর রবি তো আছেই, আমাদের একমাত্র ক্যামেরাম্যান যে সবসময় আমার সাথেই থাকে। দেখা যাক কি খাবেন, কি খাবেন বলেন।
বাড়ি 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 ভোলা।
হ্যাঁ, বাড়ি এসে ভোলা, সব কিছু ভুললেও যায়। হ্যাঁ পাইলট মামু, তুমি দশ টাকা বেশি নিলা কেন বলো? দশ টাকা বেশি নিলা কেন বলো?
ভাড়া তো মামা হেনতে পঞ্চাশ টাকা, আপনি দশ টাকা কম দিচ্ছেন। এই আমরা কিন্তু video রাখছি, দশটা বেশি গেলে নিছেন, ওইটা শুরুতে কইছেন।
হ্যাঁ রেকর্ড আছে, রেকর্ড।
আজকের আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা কুল কুল, আমার কাছে খুব গরমের মধ্যে শীত শীত ফিল হইতেছে।
বিরিয়ানি না খিচুড়ি টানে কোন?
অ্যাকচুয়ালি খাওয়ানি টানতেছে না। পুলিশ হাসপাতালে ডকুমেন্টারি করাকালীন সময়ে পুলিশদের ক্যান্টিনে একটা খাবার খাইছিলাম, ডাইল পুরি। অ্যাকচুয়ালি ডাইল পাই নাই, খালি আটার দলা পাইছি, প্যাডে ওইটা খালি হুতে আছে। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই হিরাজিল হোটেল। চলে আইছি হিরাজিলের সামনে।
হ্যাঁ, এই যে হিরাজিল হোটেল। ওকে, নামো নামো। কি হইলো তোমার? আমরা চলে আসছি এই যে হিরাজিল হোটেলে। হ্যাঁ খুবই সুন্দর, ভালো লাগতেছে। হিরাজিল থেকে বের হয়ে আসছি because of video not allow. So আমরা অন্য জায়গায় যাচ্ছি, সেটাও নাম করা একটা হোটেল, ঘরোয়া। দেখা যাক ওখানে কি হয়। আর এটাই, ওখানে video করতে দিবে না, যার কারণে চলে আসলাম। দেখা যাক, ঘরোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, আমরা ওখানে খেতে যাব। রাস্তা পার হব, একটু অপেক্ষা করতে হবে। আসলে রাকিব ভাইয়ের কাজিন এই রেস্টুরেন্টের সন্ধান দিল যে এখানে খাবারও ভালো, তাই আমরা চিন্তা করলাম যেহেতু ওখানে video অ্যালাউ না, তাই আমরা জায়গা চেঞ্জ করে ফেলি। যে জায়গা চেঞ্জ করে ঘরোয়ায় আসলাম, দেখা যাক। আর টিমের সবাই আজকে খিচুড়ি খেতে যাচ্ছে, যেহেতু ঠান্ডা পড়ছে, সো ঘরোয়ায় নাকি খিচুড়িটা অনেক টেস্টি হয়। দেখা যাক, নিচে না উপরে।
খিচুড়ি কি মাটন না বিফ? মাটন না বিফ? মাটন না মাটন, ঠিক আছে। লেগ পিস দিয়ে না? ঠিক আছে।
এই লোক মাটনের লেগ পিস খুব পছন্দ করে।
মাটন মাটন লেগ পিস খাবো, শুধু আমি না, সেও পছন্দ করে যে ক্যামেরা ধরে আছে।
সে দুপুরে লেগ পিস খাইছে ভাই, সে খোঁজে leg piece, hello leg piece, leg piece পাগল।
হ্যাঁ, সে লেগ পিস না পাইলে রোস্ট খাই না, ঠিক আছে।
এল আজকে ডিম আছিল কপালে।
না, আমি সিরিয়াসলি জানেন, লেগ পিস না হইলে বিয়ের বাড়ি প্রোগ্রাম হবে যে মুরগি গামলা
আচ্ছা, পানি না নিয়ে ইয়া নেই, ঠান্ডা কিছু নেই, যেহেতু খিচুড়ি মানে রিচ ফুডের সাথে ঠান্ডা তো খেতেই হবে। আচ্ছা, পানিটাও থাক, খিচুড়িটা আসুক, অপেক্ষায় আছি, দেখা যাক। আর যেহেতু ঘরোয়ায় video অ্যালাউ করলো, ওরা কিছু বললো না, তো এটা ভালো লাগলো। দেখা যাক খাবারটা কেমন হয়।
টাকা, এক লিটার পানি তিরিশ টাকা, পাঁচ টাকার পার্থক্যে হাফ লিটার, একটা হাফ লিটার পানির দাম আবার বিশ টাকা।
চল্লিশ টাকা, হ্যাঁ
এটা কোন লজিক আছে?
বিশ টাকা।
এই লজিকটাই আমার কেউ আজও পর্যন্ত বুঝাইতে পারলো না।
লজিক যে শুরু, একটা বোতল বানানো কস্টিং, এগুলোর জন্যই তো বিশ টাকা।
হাফ লিটার বিশ টাকা হইলে এক লিটারের দাম তাহলে আর পাঁচ টাকা করতে পারে।
আপনার আপনার যেমন হচ্ছে সিএনজির মিটার, সিএনজিতে উঠলেই চল্লিশ টাকা দিয়ে শুরু হয়,
শুরুতে বিশ টাকা হাফ লিটার হইলে এক লিটারের দাম তিরিশ টাকা না করে পঁচিশ টাকা করতে পারে, যেহেতু প্রতি হাফ লিটার এনে পাঁচ টাকা বাড়ছে।
পাঁচ টাকা করে বাড়ে। হ্যাঁ, ওই ওইখানে একটা লজিক আছে, বিজনেস একটা ইস্যু আছে। তো আমাদের সামনে খিচুড়ি চলে আসছে, গরম গরম, ভালো, not bad, পিসগুলো ভালো আছে, খিচুড়িটা টেস্টি। আর ব্যাপারটা হচ্ছে একটু মশলাদায়ক, মানে ঝরঝরা না, ঠিক আছে,
লেটকা লেটকা
লেট না লেটকাও না, বাট
মানে ওদের স্পেশালিটি এটা।
আর এটা হচ্ছে মাংস, ঠিক আছে। যাই হোক, আস্তে আস্তে খেতে খেতে আপনাদের দেখাবো, ঠিক আছে। ইয়াটা ভালো আছে, এই যে ভালো আছে, টেস্ট তুমি টেস্ট করো, দেখো, খেয়ে দেখো, ভালো আছে। বিসমিল্লাহ, চলে এসেছে। না, আমি তো লেগ পিসই পাইছি, ভালোই, ঠিক আছে। এই পিসটাও একবারে মাংস ছিল ভালো, ঠিক আছে। এমনিতে খেতে মজাই আছে। সো ওনারা হচ্ছে খাবার, এটা একশোর মধ্যে আশি দেওয়া যায়, এ প্লাস। দর্শক,
তোমার
ভালোই লাগছে। এখন বাকিটা হচ্ছে আমরা যদি video করতে যেয়ে টেস্ট হারাই ফেলাই, খাবারের আর টেস্ট পাওয়া যাবে না, ঠিক আছে? সো আর খাবার নিয়ে বেশি ইয়া কথাও বলবো না। ইয়া হ্যাঁ,
তিনটাতে তো মাটন দিলেন, তিনটাতে ছয়টা থোড়া কথা বলবো না,
তিনটা মিলেও কি এক পিস পাবো না? হুম, সেলাও না নাকি এরকম দেন না?
সরি দিয়ে তার মজা থাকবো না।
অন্য নর্মাল হোটেলে গেলে তো থোড়া দেয়,
আমরা এই স্পেশাল জিনিস করি তো, তার কারণে কারো থোড়া দেয় না, এটাই যেন মনে লাগিয়ে থাকে।
থোড়া নাই।
এটা কি সরিষার তেল নাকি আচারের তেল?
এখানে অনেক কিছু মশলা ব্যবহার করে স্যার। এটা আমি
এত ঝাঁজ, খাইবার ঝাঁজটা খুব বেশি।
মানে এটা কি বেসিক্যালি কি সরিষার তেল,
সরিষার তেল দিয়ে,
আচার আছে?
হ্যাঁ আচারও থাকে। মানে এটা অনেক ধরনের মশলা দেয়, শুধু আমি মনে করি যে ঢাকার ভিতরে এক নম্বর এইটাই, কেননা এরকম ভাবে কোনো জায়গায় খিচুড়ি পাকায় না এত যত্ন করে। ডাল ডাল চাল সবাই দিতে পারে, কিন্তু এত যত্ন করে কেউ পাকায় না।
মানে
বিল কি ওখানে পেড করবো না?
না, আমি এখানে উনি আসেন।
আচ্ছা
আসলে কি আজকে পাতলা হয়েছে নাকি এটা আপনাদের বেশি
এটা আমার
আচ্ছা, এই ডেজার্ট কি আছে?
এটা যে ফালুদা আছে, মালাই চপ আছে, দই আছে, ফিরনি আছে।
কি খাবেন?
দই বা ফিরনি খাওয়া
আচ্ছা, তিনটা দই দিয়েন, তিনটা দই দিয়েন।
না? আপনার ভালো লাগছে ঘরোয়ার মধ্যে আপনার ব্যবহার, কিন্তু এটা একটা যদি থোড়া দিতাম তাহলে আর মজা পাইতাম।
যাই হোক, রাকিব ভাইয়ের পামে কাজ হইল না, থোড়া তো দিলই না, উল্টা সরি বললো। তবে মেইন সমস্যা হচ্ছে কি, যারা সরিষার তেল পছন্দ করেন না বা অ্যাভেলেবেল খান না, হয়তো তাদের কাছে খাবারটা একটু ঝাঁঝালো হতে পারে। আমি সরিষার তেল মানে অ্যাভেলেবেল না খাওয়ায় আমার কাছে এরকম ঝাঁঝালো মনে হয়েছে, এবং ওনারা হচ্ছে বিভিন্ন ধরনের মশলা ইউজ করাতে আমার কাছে মশলাটা বেশি মনে হয়েছে। বাট মাংস, খিচুড়ি, ওনাদের বিহেভিয়ার সব কিছুই ভালো লাগছে। হয়তো যারা মশলাটা বেশি খান তাদের কাছে এটা অনেক অনেক টেস্টি লাগবে, বাট আমার কাছে অ্যাভারেজ। আপনার কাছে কেমন লাগছে?
খিচুড়ি তো খিচুড়ি, খিচুড়ি, তবে এটা একটু ডিফারেন্ট খিচুড়ি আর কি। ঠিক আছে, বিষয় মাটন খিচুড়ি আবার পাতলা আছে, কিন্তু বোঝা যাচ্ছে
যাই হোক, দেখা যাক। এখন আমরা হচ্ছে দই খাবো, দইটা কেমন হয়। দইয়ের ডেকোরেশনটা অনেক সুন্দর লাগছে, তাই না? এই যে হ্যাঁ ডেকোরেশন, দেখা যাক।
ভালোই লাগছে। এটা আমার বউ দেখলে বাসায় নিয়ে যেত, সুন্দর জিনিস।
এই যে আজ আমি ভাবি দিয়া খাইতে আইলে এটার বিচার কি হবে?
এটা কাজে আসছি না, বুঝতে হবে না, তো কাজে আসছি।
আমরা তো খাইতে আসছি এখন ক্লায়েন্টের খাবার, যদিও ক্লায়েন্ট উপস্থিত নেই, আমাদের পকেটের টাকা খাইতে আসছি, পরে ক্লায়েন্টের তো আদায় করা হবে। যদি ফ্যামিলি নিয়ে আই তাহলে কি আর ক্লায়েন্ট আমাকে টাকা দিবে? তখন তুমি তোমাকে বলে গেছে মুইকে টাকা দিতাম।
ভাই আমার বরিশালে ভাষা ফেলেছি।
এটা এটা তো আসলে বাস্তব সত্য। আমরা হচ্ছে ডকুমেন্টারির কাজ শেষে খেতে আসা, আর এই উদ্দেশ্যেই যেহেতু আমরা মতিঝিলে কাজ করেছি এখানেই আসছি। হয়তো অন্য কোথাও কাজ করলে অন্য কোথাও খাওয়া হইতো, আর ফ্যামিলি নিয়ে তো অবশ্যই খাই, ওগুলো তো আর আপনাদের সামনে শেয়ার করি না, এই জন্যে তোমার ভাবি রাগ করবে না, বুঝছো? যাই হোক, শুক্র আলহামদুলিল্লাহ খাবার শেষ হইল। ওনাদের দইটা ভালো ছিল, দই হান্ড্রেডে হান্ড্রেড, ওভারঅল খিচুড়ি অ্যাভারেজ দই হান্ড্রেড। ভাই এটাই ছিল আজকের আপডেট, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর
মতিঝিলের ঘরোয়া খিচুড়ি খেলাম, দামটা একটু বেশি, স্বাদ অনুযায়ী দামটা অতিরিক্ত দামে।
এতে একটু।